আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আশা করি আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কলাগুলোকে এভাবে কেটে নিয়েছি, একটা কলা চার ভাগ করে কেটে নিয়েছি দেখেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন রান্না উপহার দিতে পারবো। এখানে একটা মাছ কেটে নিয়েছি আমি। আমার ছেলের ইলিশ মাছের ডিম অনেক পছন্দ, মিলে গেছে সব মিলায়ে। মাছে অনেক ডিম ছিল, পেট ভরা। যাই হোক, আমি মাছ কেটে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, আর চারটা কাঁচামরিচ নিয়েছি। এখানে খুব বেশি মশলা লাগবে না, আমি শুধু জিরা বাটা নিয়েছি, আর কোনো বাটা আমি নিব না। আমি এখন এই বাটাগুলোকে জিরা বাটার মধ্যে আমি 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখন পানি দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। ইলিশ মাছে সাধারণত খুব একটা বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই রান্না করা যায়। দেখেন আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আমি এখন একটা কড়াইতে কলাগুলো ভাপ দেওয়ার জন্য পানি দিয়ে দিব 1 কাপ, আর দিয়ে দিব হালকা একটু হলুদের গুঁড়া। আমি এখন এই পানিতে কেটে রাখা কলাগুলোকে একটু ভাপ দিয়ে নিব, যাতে কলার মধ্যে কোনো কষ না থাকে। কাঁচকলাতে অনেক কষ থাকে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, অসাধারণ খেতে। আর ইলিশ মাছ মানেই তো খুব ভালো লাগে, যে কোনো তরকারি দিয়েই রান্না করা যায়। ইলিশ মাছ যেখানেই দেওয়া যায় সেখানেই স্বাদ। তবে কাঁচকলা দিয়ে রান্না খুবই মজার।
একটু পানিটা ফুটে আসলেই আমি ঢেলে নিব। আমি এখন কলাগুলোকে ঢেলে নিব একটা ছাঁকনিতে। দেখেন ঢেলে নিয়েছি। ঢালার পরে এই অবস্থা আসছে। কলার কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, হলুদ হলুদ একটা কালার আসছে। আমি এখন কড়াই দিব একটা চুলাতে। এখন কড়াইতে দিয়ে দিব তেল। তেল একটু গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কেটে রাখছিলাম আর মরিচ দিয়ে দিব তেলে। একটু পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলেই আমি যে মশলার ব্যাটারটা তৈরি করে রাখছি সেটা দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দিব আমি। একটু মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা মাছ। মাছগুলোকে একটু মশলাতে কষায় নিব। আমি আজকে কাঁচা মাছই রান্না করব, আপনারা ভেজেও রান্না করতে পারেন। ভেজে রান্না করলেও অনেক মজা হয়। একটু ঢেকে দিব 2-4 মিনিট। মাছটাকে আমি একটু উল্টায় পাল্টায় দিব। আমার মাছ কষানো হয়ে গেলে আমি মাছটাকে এখন তুলে নিব একটা প্লেটে। দেখেন মাছ আমি তুলে নিয়েছি। এখন ওই কড়াইতে যে মশলা আছে ওই মশলাতে আমি কলাগুলো কষাবো। একই মশলাতে কলা কষায় নিব। দিয়ে দিব কলা।
আমি এখন একটা ঢাকনা দিয়ে হালকা 4-5 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নিব। দেখেন মশলা থেকে তেল ছেড়ে আসছে। আমার কষানো প্রায় শেষ। দিয়ে দিব পানি। আমি যে মাছটাকে কষানো মাছ তুলে রাখছিলাম, এখন ওই মাছটাকেও আমি এই কলার মধ্যে দিয়ে দিব।
হুজুরে নামাজ পড়ায় আমাকে পাকবার দেয় আর এই মসজিদে নামাজ পড়ায়, হ্যাঁ, শোনা যায়।
আমার রান্না কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন, আমার কমেন্ট করে জানাবেন কার কেমন লেগেছে রান্না। দেখেন দারুণ একটা কালার আসছে, খেতেও অনেক মজা লাগবে আশা করি। কলাগুলো যখন কিনি অনেক স্বাস্থ্যবান ছিল, তো আমার বাবুর বাবা অনেক নিয়েছিল, যেরকম কলা সাধারণত পাওয়া যায় না, বেশ স্বাস্থ্যবান মোটা তাজা কলা ছিল, খাইতেও অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমার রান্না আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন রান্নার রেসিপি দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্না বেশি বেশি দেখবেন। দেখেন কত সুন্দর কালার আসছে, মাশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।